রেল দেওয়াতে ভালো হয়েছে, যাওয়ার সুবিধা, আরাম হয়েছে।
আমরা গরু dhaka নিয়ে যেতেছি 2 টাকা লাভের জন্য। তবে সরকারের কাছে এটাই আবেদন, যদি ইন্ডিয়ার গরু না ঢুকে, ইন্ডিয়ার গরু ঢুকলে আমরা লাভে বেচতে পারবো না।
প্রধানমন্ত্রী ট্রেন দিছে আমাদের সুবিধার জন্য, আঙ্গুর খুব ভালো হয়েছে। আমরা যাই আরাম পাই, গরু ই করে আরাম পাই। এখন আমরা গরিব মানুষ, এখন প্রধানমন্ত্রীর কাছে আমার এই আবেদন বা ইন্ডিয়ার মালগুলো যে না আসে, তাহলে যদি আসে তে আমরা একবার পথে বয়ে যাবো গা।
আগে গরু টাকে নিয়ে গেছি, চাঁদাবাজি সব কিছু নিছে। এখন রেলে গরু নিয়ে যায়, কোনো চিন্তা ভাবনা নাই, কিছু নাই। কিন্তু গরুগুলা যদি বেচা না হয় আনার পথে সরকারের কাছে এড়াই দাবি, ট্রেনটা আবার ঈদের পরের দিন চাই।
আগে টাকে গরু নিয়ে গেছে, আমগর জন্য চাঁদাবাজি হয়েছে, কিন্তু আমগর ট্রেন দিয়ে হাসিনা সরকার আমগর জামালপুর ডিস্ট্রিক্টের ট্রেন দেওয়াতে আমগর অনেক সুবিধা হয় এবং কোনো চাঁদাবাজি নেই, আমরা কোনো হয়রানির মুখে নাই। কিন্তু আমরা খুব সুন্দরভাবে শাহজাহানপুর কমলাপুর নামে শাহজাহানপুর গরু নিয়ে যেতে পারি। এতে আমগর জন্য হাসিনা সরকারকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এই রেলে এই গরু গাড়ি দেওয়াতে সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু এই জিনিসটা যেন বছর বছর চালু থাকে। কিন্তু আমগরে একটাই অসুবিধা, হাট খাওয়া থাকার অসুবিধা। যারা হোটেল দিছে এরা কোনো লাইসেন্স প্রাপ্ত না, বাইরের লোকে দিছে, দেখা যায় অনেক সময় নিশা মিশা খেলে টিয়া পয়সা নেয়। সরকারের কাছে এটাই দাবি, গরু আড়ি যারা হোটেল দিব যারা লাইসেন্স প্রাপ্ত হয়।
আমাদের মানে ক্যাটেল স্পেশাল সার্ভিস করোনার পর থেকে আমরা মানে খামারিদের সুবিধার কথা চিন্তা করে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ চালু করেছেন। এরই ধারাবাহিকতায় এবার আমাদের ঈদুল আজহা উপলক্ষে ইসলামপুর বাজার থেকে গরু গাড়ি যাবে। আজকে আমাদের দুটো গাড়ি যাবে, প্রত্যেকটা গাড়িতে 25টা করে ওয়াগন থাকবে এবং প্রত্যেকটা ওয়াগনে গরু ধরবে 16টা করে এবং ভাড়া হলো ৮,০০০ টাকা। তার মানে প্রত্যেকটা গরু ৫০০ টাকা করে পড়বে। মানে আমাদের এই সার্ভিস পেয়ে খামারিরা তারা অন্তত খুশি হয়েছে এবং তারা যথেষ্ট সাশ্রয়ে এবং নিরাপদের সাথে ঢাকায় পৌঁছতে পারে। এই হিসেবে তারা মানে রেল সেবা পেয়ে তারা অন্তত খুশি এবং আমরাও তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করি নিরাপদে পৌঁছা দেওয়ার জন্য এবং এই সার্ভিস আমাদের ভবিষ্যতেও অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ট্রেনটা যেন ঈদের পর আবার দেওয়া হয়, dhaka থেকে যেন যে গরুগুলো আমরা বেচতে না পারি যেন আনতে পারি। আমরা গরু নিয়ে যাইতেছে নাকি?
সরকার রেলমন্ত্রী তো ট্রাকের ব্যবসাটা মারিয়ে দিল।
কাট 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 কাট। হুম, চলো দাও।
এই ভাই, ভাই পিছান পিছান, এই পিছান, এই পরে যাও, পরে যাও, এই পরে যাও, পরে যাও। ভাই ভাই একটু একটু ওই পাশে যায় না ভাই। ভাই ভাই ভাই।
বাইরে।
অনেক গরু ইসলামতে গরু ভরে জায়গা।